সবাইকে রাতের শুভেচ্ছা। আমি একটু অসুস্থ, অর্থাৎ ঠান্ডা মনে হচ্ছে, তাই একটু কাত হয়েই একটি ভিডিও করার জন্য চলে আসছি। এবং আমি সবসময় যারা নতুন রয়েছেন তাদের নিয়ে আমার কথা। আর সবাইকে অনুরোধ থাকবে আমার ভিডিওটি পুরো দেখে যদি মনোপুত হয়, যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা শেয়ার করে আমার পাশে থাকতে পারেন বা অনুসরণ করতে পারেন। আজকের এই ভিডিওর বিষয় হচ্ছে আমরা যারা ফেসবুকে নতুন কাজ করছি তাদেরকে নিয়ে, এবং মূল কথা হচ্ছে কাজ করার পূর্বে আগে জেনে নেওয়া। অর্থাৎ বর্তমানে ফেসবুকে লোকজন উঠে পড়ে লেগেছে, তো অর্থ উপার্জন করার জন্য এটাকে বেছে নিয়েছে। Welcome, আমার পক্ষ থেকে welcome. তবে আমার প্রশ্ন থাকবে, আমরা যারা নতুন রয়েছি এবং আমাদের মধ্যে যাদের একটু অর্থাৎ শিক্ষা রয়েছে, শিক্ষা বলতে আমরা অন্ততপক্ষে যারা মাধ্যমিক পর্যন্ত কমপ্লিট করেছি তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা বা আমরা এই ফেসবুকে কাজ করার পূর্বে আমাদেরকে ফেসবুকের যে নিয়ম নীতি রয়েছে, এখানে নিয়ম নীতি বলতে আমি বোঝাচ্ছি আপনারা ফেসবুকের ভিতরে প্রবেশ করে ফেসবুকে কিভাবে কাজ করতে হয় সেটি বিস্তারিত নয়, যদি সম্ভব হয় বিস্তারিত পড়বেন, যাচাই করবেন। অর্থাৎ এই ফেসবুকে কাজ করার জন্য ইউটিউবে বিভিন্ন জন বিভিন্ন রকমের ভিডিও দিয়ে থাকেন, তো চাইলে তাদেরকেও গ্রহণ করতে পারেন। তো কেন গ্রহণ করবেন? কারণ হুট করে এসে আপনি কাজ করতে গেলে এই যে লাইভ, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এরকম করতে হবে, সেটা করতে হবে। এখানে যারা ফেসবুকে কাজ করেন তাদের মধ্যে কিছু সংখ্যক লোক রয়েছেন যাদের পরামর্শগুলো সঠিক, সুন্দর এবং আপনাকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো আর যারা রয়েছেন, তারা অনেকেই স্বার্থ নিয়ে আছেন, তবে সবাই নয়। অল্প কিছু লোক অবশ্যই ভালো আছেন। তো ভালো লোকদের পরামর্শ এবং আপনি ফেসবুকে প্রবেশ করে যে গাইডলাইন রয়েছে সেটা বিস্তারিত নয়, ন্যূনতম যেটুকু জানলে আপনি বিপদগামী হবেন না, সেটুকু পড়ে নেবেন। আপনি যদি ইংরেজিতে বুঝতে আপনার সমস্যা হয়, আপনার ফেসবুকের ভাষাটি বাংলায় করে নিন, যাচাই করুন। এই পৃথিবীতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হয়। তবুও বিশ্বাস করার পূর্বে, অর্থাৎ আমি যে একটা কথা বললাম বা অন্য একজন একটি যে কথা বলল, সেটাকে অবশ্যই যাচাই করা এটা নিজের নৈতিক দায়িত্বর মধ্যে পড়ে যায়। তো সেই অন্য কারো ইউটিউব থেকে বা বিভিন্ন জনের কাছ থেকে শুনে এবং ফেসবুকের যে নীতি গাইড রয়েছে সেইখান থেকে মিলিয়ে নিয়ে আপনি ফেসবুকে আগে কাজ করুন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আপনি হুট করেই পেজ বা প্রোফাইল ড্যাশবোর্ড অন করে কাজ করবেন না। কাজ করতে এসে আপনি দ্বন্দ্বে পড়ে যাবেন না। আর যদিও আপনি এখান থেকে অর্থ উপার্জন করছেন, আমি আশা করব আপনারা অবশ্যই উপার্জন করবেন, তবে কারো কথায় বা কাজে প্রলোভনে পড়ে নিজের পেজ বা প্রোফাইলকে ধ্বংস করে দিবেন না। যাই হোক, আমার কথা যদি ভালো লেগে থাকে পরামর্শ গ্রহণ করতে পারেন, অথবা আমাকেও আপনি অবশ্যই যাচাই করবেন, কারণ আমি যে ফেসবুক সম্পর্কে খুব ভালো জানি তা না। আমার এই কথা বলার কারণ হচ্ছে বিভিন্ন লোকজনের লাইভে এসে যেই সকল কথা বলে, যেই ধরনের পরামর্শগুলো দেয়, তাদের মধ্যে থেকে অনেকেরটি আমার সঠিক বলে মনে হয় না। কারণ যেহেতু আমি মোটামুটি অক্ষর জ্ঞান রয়েছে, সুতরাং এখন আমি বর্তমানে, এর পূর্বে আমি ফেসবুকের যে গাইডলাইন ছিল সেটাকে আমি ইংরেজিতে পড়ার চেষ্টা করেছি বিশদ আকার। তো বিশদটা পড়তে গেলে হয়তো অনেক সময় লেগে যাবে। এখন সেটাকে আমি বাংলায় অনুবাদ করে একটু বোঝার চেষ্টা করছি। তো আপনারাও সেটাই করবেন। আপনারা অবশ্যই ফেসবুকে কাজ করবেন, তবে যাচাই করে নিজের বুদ্ধিতে অন্য কারো ভালো পরামর্শ নিয়ে, অর্থাৎ অন্য কারো ভালো পরামর্শ সেটাকেও আপনি ফেসবুকের যে নীতি বা গাইডলাইন্স রয়েছে সেখান থেকে আপনি মিলিয়ে নিয়ে কাজ করবেন। স্বাগতম রইল, শুভেচ্ছা রইল, উপার্জন করুন, এগিয়ে যান। এটা আমার কি বলে, দোয়া আশীর্বাদ যাই বলেন না কেন সেটা থাকবে। তবে সবাই সফল হোক সেটাই প্রত্যাশা করছি। ধন্যবাদ সবাইকে।